দেখুন কিভাবে netis router কনফিগার বা সেট আপ করতে হয়। প্রথমে router টা কানেক্ট করে নেই। এখন নতুন আপডেট ভার্সনের যে router টা, এগুলো আসলেই ওই পাসওয়ার্ড ছাড়া থাকে, অটো কানেক্ট, চাপ দিলেই কানেক্ট হয়ে যায়। কানেক্ট হওয়ার পরে যাইতে হবে ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে router এর পিছনে একটা অ্যাড্রেস থাকে। আসলেই এক এক router এ এক এক রকম থাকে। টিপি লিঙ্কের কিছু কিছু router আছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট এক ডট এক, আবার কিছু কিছু router আছে একশো আটষট্টি ডট একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট দুশো চুয়ান্ন। তো এটার মধ্যে লেখা আছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট এক ডট এক। লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে তো এখানে এখানে চাপ দেওয়ার পরে পিপিওতে সিলেক্ট করতে হবে। তারপরে আপনার হলো আইএসপি ইউজার নেম, এটা মূলত আইএসপি দেয়, এবং পাসওয়ার্ড দিলেন। এরপর হচ্ছে আপনার পছন্দ মতো router এর নাম সিলেক্ট করবেন। নাম সিলেক্ট করার পরে ওয়্যারলেস পাসওয়ার্ড দিবেন। ওয়্যারলেস পাসওয়ার্ড দিবেন। ওয়াইফাই অ্যান্ড অ্যাডমিন পাসওয়ার্ড, এটা দিয়ে আপনি অ্যাডমিন অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে পারবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে যাবেন এগ্রি, এগ্রিতে যাওয়ার পরে সেভে যাবেন। এখন যেতে হবে কমপ্লিট। এখন আমাদের কনফিগার ওকে। এটা আরেকটা router কানেক্ট নিছে। এখন দেখি যে router টা সেট আপ নিলাম এটার কি অবস্থা।